প্রিয় দর্শক শ্রোতা, যে সহজ তিনটি আমলে হালালভাবে অনেক ধন সম্পদ টাকা পয়সার মালিক হবেন। মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি অনেক দয়াশীল। তিনি মানুষের প্রতি দয়া করে কিছু আমলের বরকতে ধন সম্পদ বাড়িয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। সমাজে অবহেলার কারণে অনেক মানুষ সাধারণত এসব কাজ থেকে বিরত থাকে। কোরআন সুন্নাহর ঘোষণায় ধন সম্পদ বৃদ্ধির গুরুত্বপূর্ণ তিনটি আমল আছে। সেগুলো কি কি সেই তিনটি আমল আজকে আমরা তা জানবো ইনশাআল্লাহ। বরকত মানুষের জন্য জরুরি বিষয়। এমন অনেক মানুষ আছেন যারা দীর্ঘ হায়াত পেয়েছেন, সেই হিসাবে ধন সম্পদ, সন্তান সন্ততি কিংবা আমল ইবাদতেও বরকত নেই। আবার অনেক কঠোর পরিশ্রম করেন কিন্তু প্রাপ্তি সেভাবে আসে না, কাজে কোনো বরকত নেই। পক্ষান্তরে এমন অনেক লোক আছেন যারা কম হায়াত পেয়েছেন কিন্তু ধন সম্পদ, সন্তান সন্ততি, আমল ইবাদতে বরকত লাভ করেছেন। বলুন সুবহানাল্লাহ। অনেক অল্প পুঁজিতে ব্যবসা করেন এবং অল্প বেতনে চাকরি করার পরও তার ধন সম্পদ টাকার অভাব নেই, পরিবারে অফুরন্ত বরকত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য বরকত অনেক গুরুত্বপূর্ণ। আমাদের টাকা পয়সা ধন সম্পদে সব কিছুতে আল্লাহ তাআলা যদি বরকত দান করেন, অল্পতেই আমাদের টাকা পয়সা ধন দৌলত বেড়ে যাবে। আমরা অনেক সুখে শান্তিতে দুনিয়াতে বসবাস করতে পারবো, জীবন হবে সুখময় শান্তিময়। এজন্য অবশ্যই আমরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, তাহলে আপনার অনেক ফায়দা হবে, অনেক কিছু জানতে পারবেন। সব কাজে বরকত অনেক জরুরি। আর বান্দার ধন সম্পদ বৃদ্ধির কার্যকরী তিনটি আমল হলো, সর্বপ্রথম এক নম্বরে তওবা ইস্তিগফার করা। প্রিয় দর্শক শ্রোতা, তওবা ইস্তিগফার পাঠ করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যারা বেশি বেশি তওবা ইস্তিগফার করে তাদের সামনে যতই সংকট অভাব থাকুক না কেন মহান আল্লাহ তাআলা তা সমাধান করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং বেশি বেশি তওবা ইস্তিগফার করা। ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে সকাল সন্ধ্যায় বেশি বেশি ইস্তিগফার পাঠ করা। অর্থ হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় ইস্তিগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বর ইস্তেগফারটি হলো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবারও বলছি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ হলো হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি মহান তওবা কবুলকারী করুণাময়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ চার নম্বর ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলেছি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমরা অনেকেই এই আস্তাগফিরুল্লাহ পড়তে পারি। অর্থ হলো আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই চারটি আস্তাগফিরুল্লাহ দোয়া আপনাদেরকে আমি বলে দিলাম। আপনি এখান থেকে যে কোনো একটি অথবা চার চারটি পড়তে পারেন, সকাল সন্ধ্যায় যে কোনো সময়, যখন সময় পাবেন আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। তারপরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আপনারা পাঠ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দুই নম্বর আমলটি হলো আল্লাহ তাআলার রাস্তায় দান করা বা ব্যয় করা। যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করে আল্লাহ তাআলা তাদেরকে বেহিসাব রিজিক দান করেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, হে রসুল আপনি বলুন, নিশ্চয় আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন, আর তোমরা যা কিছু আল্লাহ তাআলার জন্য ব্যয় করো তিনি তার বিনিময়ে দিবেন এবং তিনি উত্তম রিজিক দাতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য আল্লাহর রাস্তা যদি আমরা বেশি বেশি দান সদকা ব্যয় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের রিজিককে বাড়িয়ে দিবেন, আমাদের ধন সম্পদ টাকা পয়সা বরকত দান করবেন।
প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ তিন নম্বর আমলটি হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করা, দোয়া করা। অভাব থেকে মুক্তি থাকতে চাইলে, রিজিকে বরকত পেতে চাইলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়ার বিকল্প নেই। যে কোনো বিষয় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করার কথা মহান আল্লাহ তাআলা এভাবে বলেন, তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকারী, আমার উপাসনায় বিমুখ, ওরা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যারা অহংকার করে আল্লাহ তাআলার কাছে চায় না, তারা লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য আমরা অভাব থেকে মুক্তি পেতে চাইলে, রিজিকে বরকত চাইলে এবং সব কিছুতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। প্রিয় দর্শক শ্রোতা, এমনকি গোসল ফরজ এমন অবস্থায় বা নারীদের ঋতু অবস্থাতেও দোয়া করা যায় আল্লাহ তাআলার কাছে। প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআন মাজিদ থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ কয়েকটি দোয়া আপনাদের সামনে আমি বলবো। আপনার মোনাজাতের মধ্যে এসব দোয়া পাঠ করতে পারেন, পড়তে পারেন। এগুলো দোয়ার অনেক ফজিলত। আমি একে একে কয়েকটি দোয়া আপনাদের সামনে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন অথবা মনোযোগ দিয়ে শুনবেন। মোনাজাতের মধ্যে আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন। মোনাজাত ধরে আপনারা এভাবে পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ হলো, আমাদের প্রভু আমাদের দুনিয়াতে যা কল্যাণকর, পরকালে যা কল্যাণকর তা দান করুন, আমাদের আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা বাকারা দুইশত এক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ হলো, আমাদের প্রভু আমাদের কাছ থেকে এই সেবা গ্রহণ করুন, কেননা আপনি সর্বশ্রোতা ও সর্বক্ষ। সূরা বাকারা একশত সাতাশ। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতান লাকা ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমাদের পালনকর্তা, আমাদের আপনার অনুগত অনুগত করুন এবং আমাদের বংশধর থেকে এমন একটি জাতি তৈরি করুন যারা আপনার অনুগত এবং আমাদের আচার অনুষ্ঠান দেখার দেখান এবং আপনার কাছে তওবা করান। প্রিয় দর্শক শ্রোতা, তারপর হচ্ছে রব্বানা আফরিক আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা আফরিক আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের প্রভু, আমাদের ধৈর্য দান করুন, আমাদের পা মজবুত করুন এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। প্রিয় দর্শক শ্রোতা, তারপর সর্বশেষ যে মোনাজাতের দোয়াটি হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আবার বলছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ হলো, হে আমাদের প্রভু, আপনি আমাদের হেদায়েত করার পর আমাদের অন্তর যেন সত্য থাকে, বিচ্যুত না হয় এবং আপনার পক্ষ থেকে আমাদের বরকত দান করুন, নিশ্চয় আপনি দাতা। সূরা আল ইমরান আয়াত আট। প্রিয় দর্শক শ্রোতা, এই তিনটি কাজগুলো যথাভাবে, এই তিনটি আমল যথাভাবে আদায় করতে পারলে মহান আল্লাহ তাআলা বান্দার সব অভাব দূর করে দিবেন, অর্থাৎ আমাদের সব অভাব অনটন দূর করে দিবেন, ধন সম্পদ টাকা পয়সা বরকত দিবেন, ধন সম্পদ বাড়িয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আমরা প্রথমে বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। এক নম্বরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। দুই নম্বরে আমরা আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করব, আমরা ব্যয় করব। তিন নম্বরে আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করব। এই তিনটি আমল যদি আমরা করতে পারি, আমাদের টাকা পয়সা, আমাদের সংসারে, আমাদের ব্যবসা বাণিজ্যে, দোকানপাটে আল্লাহ তাআলা বরকতে ভরপুর করে দেবেন। আমরা দিন দিন আমাদের টাকা পয়সা বাড়তে থাকবে, আমরা হালালভাবে অনেক ধন সম্পদ টাকা পয়সার মালিক হতে পারবো। তো দর্শক শ্রোতা, তাই শুধু নয়, আমাদের আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন, বিপদ আপদ পেরেশানি দূর করে দিবেন, আমরা সুখময় শান্তিময় জীবন যাপন করতে পারবো। বলুন সুবহানাল্লাহ।
মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের প্রত্যেককে এই সহজ আমলগুলো করার মাধ্যমে রিজিকের বেশি বেশি বরকত লাভের তৌফিক দান করুন এবং এই আমলগুলো নিয়মিত পালন করা করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লেখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়।